কারো কারো জন্য এমন লাগে কেন? তসলিমা নাসরিনের লেখা কবিতা পাঠ করছি আমি শর্মিষ্ঠা রায়। জানি না কেন হঠাৎ কোনো কারণ নেই, কিছু নেই, কারো কারো জন্য খুব অন্য রকম লাগে, অন্য রকম লাগে। কোনো কারণ নেই, তারপরও বুকের মধ্যে চিনচিনে কষ্ট হতে থাকে। কারোকে খুব দেখতে ইচ্ছে করে, পেতে ইচ্ছে করে, কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছে করে। সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয়। ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই, তারপরও ইচ্ছে হয়। ইচ্ছের কোনো লাগাম থাকে না। ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন। ইচ্ছেগুলো পূরণ হয় না, তারপরও ইচ্ছেগুলো বেশরমের মতো পড়ে থাকে, আশায় আশায় থাকে, কষ্ট হতে থাকে। কষ্ট হওয়ার কোনো কারণ নেই, তারপরও হতে থাকে। সময়গুলো নষ্ট হতে থাকে। কারো কারো জন্য জানি না জীবনের শেষ বয়সে এসেও এত কিশোরীর মতো কেন অনুভব করি। কিশোরী বয়সেও যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছেগুলো, এখনও হয়। কি জানি সে যার জন্য অন্যরকমটি লাগে, সে যদি ইচ্ছেগুলো দেখে হাসে, সেই ভয়ে লুকিয়ে রাখি ইচ্ছে, সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট। হেঁটে যাই যেন কিছুই হয়নি, যেন আর সবার মতো সুখী মানুষ আমিও। হেঁটে যাই, যাই কত কোথাও যাই, কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য লাগে। কারো কারো জন্য এমন অদ্ভুত অসময়ে বুক ছিঁড়ে যেতে থাকে কেন? জীবনে কত কাজ বাকি, কত তাড়া, তারপরও সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবি। তাকে না পেয়ে কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি। তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও ভাবি। তাকে কোনোদিন পাবো না জেনেও তাকে পেতে চাই। নমস্কার।